দেখো আজকে আমরা অষ্টম শ্রেণী সিক্স Chapter -6 থেকে আমরা পূরক কোণ ও সম্পূরক কোণের উপরে কয়েকটি প্রশ্ন তোমাদের দেখাবো। আশা করবো অষ্টম শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো প্রথমে আমরা সিক্সটি ফাইভ পেজ থেকে দেখো এখানে কতগুলো কোণ অঙ্কন করেছি, দেখতে পাচ্ছ অনেকগুলি কোণ। এই কোণগুলো তোমাদের কোণগুলো পূরক কোণ পরস্পর সেটা দেখাবো। তারপরে সিক্সটি এইট পেজ থেকে দেখাবো আমরা সম্পূরক কোণের ধারণা। তো প্রথমে আমরা পূরক কোণের ধারণার উপরে প্রশ্ন দেখাবো। দেখো এখানে লেখা আছে ফিফটি এইট ডিগ্রি কোণ, তোমরা চাঁদার সাহায্যে সব এই কোণগুলোকে অঙ্কন করতে পারবে। অবশ্যই চাঁদার সাহায্যে মেপে অঙ্কন করে নেবে। এইভাবে আমরা অঙ্কন করেছি। এবার দেখো এই কোণগুলোকে আমরা দেখাবো। যে কোনো দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ এক সমকোণ হয়, তাহলে কোণ দুটিকে পরস্পরের পূরক কোণ বলে। এটা তোমরা জানো, সেই সংজ্ঞাটা আমরা এখানে লিখেছি। ঠিক একইভাবে দেখো যখন দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়, তখন কোণ দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। এভাবে আমরা অঙ্কন করার আগে তোমাদের এই সংজ্ঞাগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। তো প্রথমে আমরা পূরক কোণগুলো দেখাবো। দেখো এখানে fifty eight degree, forty seven degree, sixty degree, thirty degree, hundred eight degree, sixty degree, thirty degree, thirty degree, sixty degree, thirty two degree, এইভাবে আমরা দেখাচ্ছি। এবার দেখো এখানে আমরা বি কোণটা, প্রথমে বি কোণ দেখাচ্ছি। দেখো বি কোণ প্লাস ওয়াই কোণ, দেখো বি কোণ প্লাস ওয়াই কোণ মানে আটান্ন ডিগ্রির সঙ্গে বত্রিশ ডিগ্রি, এই দুটো কোণকে আমরা যদি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে নাইনটি ডিগ্রি। এটা পূরক কোণ পরস্পর। দেখো কোণগুলো অঙ্কন করে দেখানো হয়েছে। এবার এইচ কোণ আর কে কোণ, দেখো এইচ কোণ আর কে কোণ, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এইচ কোণ আর কে কে কোণ এটা, এইচ কোণ এটা, এই দুটো কোণ পরস্পর দেখো এখানে দেখানো হয়েছে। এটা কিন্তু নাইনটি ডিগ্রি পরস্পর তোমাদের মান হিসেবে দেখানো হয়েছে। এটা পূরক কোণ, পরস্পর পূরক কোণ। যে দুটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি সেগুলো সেই কোণগুলিকে পরস্পরের পূরক কোণ বলে। ঠিক একইভাবে দেখো ই কোণ, ই কোণের মান সাতচল্লিশ ডিগ্রি, এটা কিন্তু কোনো জোর নেই, তাই এটা সূক্ষ্ম কোণ হিসেবে আমরা রেখে দিয়েছি। যদি আর একটা কোণ দেওয়া থাকতো নব্বই ডিগ্রির সঙ্গে তেতাল্লিশ ডিগ্রি দেওয়া থাকতো, তাহলে কিন্তু এটা তাহলে হয়ে যেত পূরক কোণ। যেহেতু একটাই দেওয়া আছে এটাকে আমরা সূক্ষ্ম কোণ লিখবো, কারণ নব্বই ডিগ্রি থেকে ছোট। তার ঠিক তারপরে আরেকটা আছে দেখো এম এন ও কোণ, এই ছবিতে সব তোমরা দেখতে পাচ্ছ, এগুলো একশো আট ডিগ্রি এম এন ও কোণটা, এটা স্থূল কোণ, কারণ নব্বই ডিগ্রি থেকে এটার মান বেশি, সেই জন্য এইভাবে আমরা দেখাবো। দেখো কিউ কোণ আর দুটো কিউ কোণ আছে এখানে আমরা নাম দিয়েছি, দেখো পি কিউ আর, এই কোণটা এখানে আমরা দেখাচ্ছি যে thirty degree plus sixty degree, P Q S R S Q R, P Q S P Q S R S Q R, এই দুটো ডিগ্রি আমরা দেখাচ্ছি পরস্পর নাইনটি ডিগ্রি। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। এইভাবে আমরা পূরক কোণগুলো তোমাদের দেখিয়েছি। এবার দেখো সংজ্ঞার আকারে আমরা দেখিয়েছি যখন দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়, তখন কোণ দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। এবার দেখো এই দুটো কোণ একটা সরলরেখার উপর একটা সরলরেখা দণ্ডায়মান হয়েছে, বিডি সরলরেখার উপর এসি দণ্ডায়মান, এর ফলে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। এই সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ। দেখো এখানে আমরা সেটা দেখাচ্ছি, এটা লম্ব হিসাবে দেখিয়েছি। তারপরে এই দুটো দেখো নাইনটি ডিগ্রি। এবার দেখো তারপর আবার এখানে আমরা দেখাবো এসি ডি কোণ, এসি ডি কোণ মানে এই কোণটা, আবার এসি বি কোণ, এসি বি কোণ মানে এই কোণটা, এই দুটো কোণ সন্নিহিত কোণ, তাই এই দুটো কোণের মান একশো আশি ডিগ্রি।
দুটোই নাইনটি ডিগ্রি সমকোণ, সেজন্য এই হিসাবে আমরা দেখিয়েছি। তারপরটাতে কিন্তু আমাদের নির্দিষ্ট মান কিছু দেওয়া নাই, দুটি সন্নিহিত কোণ, সেজন্য এই কোণটার এই কোণটার সমষ্টি দেখো একশো আশি ডিগ্রি, আমরা এইভাবে দেখিয়েছি তোমাদের। দেখো এইভাবে এই দুটো কোণের মান একশো আশি ডিগ্রি। আবার এটাতে চলে যাব, এই দুটো কোণের মানও একশো আশি ডিগ্রি। দেখো সেটা হিসাবে আমরা লিখেছি এইভাবে যে জেড এক্স কে জেড আর জেড কে ওয়াই, এই দুটো কোণই সন্নিহিত কোণ, ফলে দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ মানে সম্পূরক কোণ। এইভাবে তোমাদের আজকে আমরা পূরক কোণ ও সম্পূরক কোণের উপর ধারণার উপরে কত প্রশ্নগুলো তোমাদের সহজেই আমরা দেখিয়ে দিলাম। আশা করবো খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো।